জো হুমায়ুন কো টাকরায়েগা ও চুর চুর হো জায়েগা।
নারায়ে তাকবীর।
আজকে বেলডাঙ্গার নাম সারা পৃথিবীময় ছড়িয়ে গেছে।
ইনশাআল্লাহ।
এই বেলডাঙ্গা থানার ওসি শুনে রাখো, হুমায়ুনের পাশে মুসলমান আম জনতা আছে, হুমায়ুনের পাশে অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আছে। হুমায়ুন সাহেব তাকে একটা দল থেকে উনার গলায় শিকল পরানো ছিল, উনি নড়তে পারছিলেন না, চড়তে পারছিলেন না। চার তারিখে শিকল খুলে দিয়েছে। এরকম
নারায়ে তাকবীর।
হুমায়ুন কবির
হুমায়ুন কবির, হুমায়ুন কবির
আজাদ পঙ্খী হয়ে গেছে। আজকে আপনাদের সামনে হুমায়ুন যে ইতিহাস সৃষ্টি করলো, সেই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে কি থাকবে না? আর বেলডাঙ্গাতে মসজিদ, বাবরি মসজিদ হোগা হুমায়ুন কো থপ্পড় খানে কা বাদ। হুমায়ুনের থাপ্পড় খেলো, তারপরে বাবরি মসজিদ খুচরে ভাঙা হলো, অযোধ্যাতে তৈরি হবে মুর্শিদাবাদে। এটাই হুমায়ুনের কাজ। বা
নারায়ে তাকবীর।
আজকে
এই বাত
হুমায়ুন সাহেব তাকে একটা দল থেকে উনার গলায় শিকল পরানো ছিল, উনি নড়তে পারছিলেন না, চড়তে পারছিলেন না। চার তারিখে শিকল খুলে দিয়েছে। এরকম
নারায়ে তাকবীর।
হুমায়ুন কবির
হুমায়ুন কবির, হুমায়ুন কবির
আজাদ পঙ্খী হয়ে গেছে। আপনারা হুমায়ুন ভাইয়ের সাথে আছেন, আছেন,
আছে,
সাথে আছেন, সাথ ছাড়বেন না তো?
আছে ইনশাআল্লাহ,
পুলিশের ভয়া সাথ ছাড়বেন না তো?
ইনশাআল্লাহ,
মার খেতে রাজি আছেন তো?
ইনশাআল্লাহ,
লড়কে লেঙ্গা বাবরি মসজিদ।
ইনশাআল্লাহ।
আমরা হাইকোর্টে যখন মামলা করে হুমায়ুন ভাইয়ের বিরুদ্ধে দশ নম্বর ওনাকে একুশ পার্সেন্ট হিসেবে রেখেছিল, সেই মামলাতে মামলা করেছে কে? মুসলমান। অর্থাৎ আমাদের ভেতরেও মুনাফেক আছে, আছে কি নেই?